হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন, যে যেখানে আছেন সুখে শান্তিতে আছেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি শ্রীরামপুরে, হুগলি জেলার শ্রীরামপুরে গুডউইন সিনেপ্লেক্স, এই মাল্টিপ্লেক্স হলে এসেছি। শ্রীরামপুরে তো অনেকবারই এসেছি, আমার বাড়ির কাছাকাছি। তো এই হলটাতে অনেকবার এসেছি, আজকে আবার এলাম, হাতে একটু সময় পেয়েছি। এই আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে গুডউইন সিনেপ্লেক্স, পুতুল নাচের ইতিকথা দেখতে চলে এলাম। তো সিনেমা প্রেমী প্রেমী মানুষ, সবসময় সিনেমা দেখতে ভালোবাসি, অন্যকেও দেখার জন্য বলি। অবশ্যই সব কাজকর্ম সেরে, কখনোই বলবো না কাজকর্ম বাদ দিয়ে বা এ করে, সমস্ত কাজকর্ম সেরে দায়িত্ব কর্তব্য পালন করে অবশ্যই যাবেন, একটুখানি সিনেমা দেখতে যাবেন, মনটা ভালো থাকবে। আবার দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। এনজয় এনজয় এনজয়, জিনা ইসি কা নাম। টাটা।